হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো তোমাদের শেয়ার করা যাক আজকের আমার হোম ট্যুর। অনেকেই বলছো দিদি তোমার হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, তাই চলো আজকে হোম ট্যুর দিয়ে দেওয়া যাক। তার আগে একটা কথা বলি, তোমরা অনেকেই ভাবো যে ভিডিও তৈরি করতে কোনো খাটনি লাগে না, সেটা ভুল কথা। ভিডিও তৈরি করতে অনেকই কষ্ট হয়, সেটা অনেকেই বোঝে না, যারা ভিডিও করে তারাই জানে ভিডিও করার কষ্টটা কত। আর দেখতেই পাচ্ছ তোমরা আমার বাড়ির সামনে কত সুন্দর আম হয়েছে, দেখো গাছে, এটুকু একটা গাছ কত সুন্দর আম হয়েছে। আর এইদিকে দেখো আকাশে কি মেঘ হয়েছে। কার কার বাড়ির সামনে বৃষ্টি হচ্ছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এতক্ষণ কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো জাস্ট। আর সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে আমি জাস্ট বোর হয়ে যাচ্ছি। আর আমি খুব তাড়াতাড়ি একটা র্যাবিট আনতে চলেছি, সেইটা সেই ভিডিও তো রোজ তোমাদের শেয়ার করবো। চলো আমার ঘরের ভিতর যাওয়া যাক, বাইরে বৃষ্টি পড়ছে তাই ভাবলাম চলো ঘরেই যাওয়া যাক। এই দেখো ঘরে প্রবেশ করে দিয়েছি। এই হলো আমার বড় একটা বারান্দা, আর ওইদিকে চায়ের দোকান। আমাদের দুটো দোকান ছিল, এখন একটা দোকান আছে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি। আর এই ঘরটায় আমার শ্বশুরমশাই থাকেন। আর এইদিকে আমার অ্যাকোয়ারিয়াম রুম, আমার অ্যাকোয়ারিয়াম আছে এখানে। কত সুন্দর মাছগুলো খেলা করছে। এখানে পায়খানা বাথরুম আমাদের, এই পায়খানা বাথরুমটা দেখিয়ে দিলাম তোমাদের। আর এই হলো তোমাদের দাদা ভাই অফিস থেকে এসে ঘুমাচ্ছে, দেখো এতক্ষণ ফোন টিপছে এখন, দেখো আবার তখন থেকে বলছি যে একটু হেল্প করে দাও, হেল্প করে দাও, একটু বাসন মেজে দাও, দিচ্ছিল না। দেখো বন্ধুরা, এই হলো আমাদের ছোট্ট গরিবের ঘর। হাফ ঘর করে রেখে দিয়েছি, আর এদিকে ঘর করতে পারছি না। আর এই যে ঠাকুরের সিংহাসনটা আমার ফেভারিট, ওটা মাত্র তিন হাজার টাকা নিয়েছিল। আর ওকে একটু মেরে নিলাম, অনেক বেড়েছে, কোনো কাজ তো করে না। সব মেয়েদেরই বলছি স্বামীকে একটু কাজ করাবেন, না হলে না কুঁড়ে হয়ে যাবে। এই যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো আবার দেখাচ্ছি তোমাদের, দেখো মিল্কি আছে। আর ওই মাছগুলোর নাম আমি জানি না, জাস্ট টেনে রেখেছি। আর এই যে আমি দেখো, এইবার দেখাবো তোমাদের আমাদের পিছনটা। চলো বাইরে দেখাবো, তার আগে ফ্রিজটা দেখাই। ফ্রিজটা কত সুন্দর দেখো, আমার প্রিয় ফ্রিজটা, কারণ এ আমাকে গরমকালে ঠান্ডা জল দেয়, আর ঠান্ডা জল খেতে আমার খুবই ভালো লাগে। আমি বরফও খেতে পারি কাঁচা কাঁচা, সেই ভিডিওটাও তোমাদের শেয়ার করব। আর এই দিকে দেখো আমাদের পেছনটা, পিছনে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কি আমি আকাশে উড়ে যাই। আর দিনের বেলা আমাদের এখানে খুব সুন্দর লাগে আরও। চলো এবার চায়ের দোকানটা দেখাই তোমাদের। এই হলো আমাদের চায়ের দোকান, আমাদের হাইওয়ের পাশে বাড়ি, একদম হাই রোড। এখান দিয়ে চার চাক্কা যায়, দশ চাক্কা যায়, বিরক্তকর। যাই হোক, আকাশটা খুব সুন্দর। আর এই গাছটা দেখতে পাচ্ছ তো, এই গাছটা আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন যখন উনি বেঁচে ছিলেন। এখন তো আমাদের মাঝে নেই, যাই হোক উনি যেখানে থাক ভালো থাক, এটাই চাই। আর ওনার স্মৃতি হিসাবে রয়ে গেছে এটা আমাদের মাঝে। আর দেখো কি সুন্দর আকাশটা, মেঘলা মেঘলা, বেশ ভালোই লাগে বর্ষাকাল। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা বন্ধুরা।